রে দরজা লাগা, কই গেছলে?
এই তো স্কুলে গেছিলাম। স্কুলে।
স্কুলে গেছিলে? কেমন করতেছিস লেখাপড়া? সামনে তো পরীক্ষা তোর।
ভাই সবাই যা দিকে প্রাইভেট পড়তেছে, আমার প্রাইভেট মাস্টার না দিলে আমি তো সামনে পাস করতে পারবো না।
প্রাইভেট তোর এটা করলে তুই আর আগে কইতে না তুই প্রাইভেট পড়বি না? তোর কি না করছি না? তোর আমি টাকা পয়সা দিই না প্রাইভেট পড়ার লাগিয়া, এটা তোর দায়িত্ব না? কোন জায়গায় কি করা লাগবে না করা তোর দায়িত্ব না? এটা আমার জিজ্ঞাসা তোর করা লাগবো। তুই আমারে বলবে যে প্রাইভেট পড়া লাগবো বা পড়া শুরু করে দিবে তুই।
আপনি এক কাজ করেন ভাই, আপনি একটা প্রাইভেট মাস্টার করে দেন আমারে, আমার সামনে।
তো এটা আরো আগে দরকার ছিল না? সামনে কয়েক আছে আর পরীক্ষার মাত্র কয়েক মাস, মানে প্রাইভেট লাগবো।
হ্যাঁ
মানে কি মাস্টারকে ঘর নিয়ে প্রাইভেট পড়ায় দিত?
ফোন দেন আগে, পান কেনা দেন।
আচ্ছা মাস্টার আমি বাউ করতেছি, সমস্যা নাই, তুই চিন্তা করিস না, তুই যা পড়া টড়াত বইকে যা, ফ্রেশ ট্রেশ হয়ে খাইরা পড়াত যা, পড়াত থাকতেছি আমি। মাস্টার প্রাইভেট এটা সারাটা আগে পরে কোনো কিছু বলে না, কোনো কিছু না, কোনো দায়িত্ব নাই, কোনো ইয়া নাই। ইয়া ধর আমার বন্ধুর একটা ফোন দিই, দিয়ে বোঝা যাইব। মাস্টার হ্যালো,
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ দোস্ত কই তুই?
এই তো নল্লে বাজারে আছি, একটু ওই শেভ করতে আছি। ক্যা?
কি আর তুই বুঝস না, দেখা সাক্ষাৎ করস না, খোঁজ খবর লস না অনেকদিন ধরে।
ও আচ্ছা আইতেছি, তুই আসো কই ভাই?
বাসায় আছি। শোন, যে দরকার তোরে ফোন দিছি,
আচ্ছা কও।
তুই আমার বাসায় আই, তোর সাথে একটু জরুরি কথা আছে।
অনি আইতাম।
তুই হ এখন বলতে মনে কর যত তাড়াতাড়ি পারস চলে আয়, ঠিক আছে? বাসায় আসা করবি একবার ডাইরেক্ট আমার। হ্যাঁ আমি শুয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আইতেছি অনি।
আচ্ছা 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 ঠিক আছে, তো রাখলাম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি।
ওকে ভাই। তুমি আসো, ঘুমাইছো?
ও না, চোখটা একটু লাগে আছে। আইসস, বস দোস্ত, বস
হ্যাঁ ভাই। তো কি খবর কি? ওরে বেড়া
আগায় বস দোস্ত।
ওই যে সেলুনে আজকাল বেড়া ওই চাকরি সেই তো সেলুনে দেই একসের সিরিয়াল হালার বাবারা দেই খালি এই একজন বয় আর একজন ওঠে, একজন বই রইছে, একজন ওখানে, একজন এনে। আরে ভাই কোশ না, আমার মনে হয় সেলুনের ব্যবসাটাই আজকাল ভালো,
বিশাল সিরিয়াল না?
শেষ করা যাবে না কথা কই। তা কি খবর কি কও ভাই?
আর খবর খবর একটা দরকারি বলছে আনছি তোরে। অনেক ঘটনা হইলো তো জানোস, আমার ছোট ভাই হৃদয় সামনে তার পরীক্ষা, আগে পরে কোনো কিছু বলছে না, মাঝে একবার কই জানি প্রাইভেট পড়ছিল, পরে দিছে মাঝে বাদ, পরে আর মাঝে প্রাইভেট টাইভেট পড়ছে না। মানে ছাত্র তো মনে হলো খারাপ না, আমি ভাবছি ঠিক আছে ম্যানেজ করে নিতে পারবো। অনেক তো প্রাইভেট না পড়াইলে তো গতি দেখতেছে না। আমার বলতেছে ভাইয়া প্রাইভেট পড়া, প্রাইভেট পড়া। ওখানে দোস্ত তুই কস আমি অনেক কি করি, অনেক ভালো মাস্টার পাই কোন জায়গায়?
এটা তো একটা উদ্যোগের মধ্যেই হালাই দিছো ভাই। তাই ঘটনা হয়েছে কি, আমি একটা ট্রাই করে দেখতে পারি। আমার কাছে একটা মেয়ে আছে, ওর স্বামী মরে গেছে, তো অভাবের মধ্যে আছে, কিন্তু মেয়েটা শিক্ষিত, বিএ পাস।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আমার একটা চাকরির কথা কইছিলে যে ভাই দেখেন যে চাকরি বাকরি যদি পান আপনার বন্ধু বান্ধব আছে হ্যাঁ গো বললি, হ্যাঁ আইসে তো বরিশাল কোনে, তাই
আচ্ছা আচ্ছা, ও বরিশালে,
হ্যাঁ বরিশাল এমনি ভালো, খুব মেয়ে খুব, হ্যাঁ ভাই মানে পরিচিত আছে, আমাকে বাসার পাশেই।
ও তাইলে তো দেশি। আচ্ছা আচ্ছা, থাকে থাকে কি ঢাকায় থাকে?
হ্যাঁ ঢাকাইতে আমার বাসা আছে না, ওই ওই উত্তর পাশেই একটা ছয়তলা বিল্ডিং আছে, তিনতলায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি ভালো লোক, ভালো
ও তোর চাকরি বাকরি তো চলতেছে ভালোই নাকি?
মোটামুটি মোটামুটি চলে আল্লাহ আর কি।
হ্যাঁ, তুই কি অফিসেও কি বরিশালে বাসা কথা কস নাকি?
ওই ঘটনা হয়েছে অর্ধেক দিয়ে একটু কিছু শিখছি, এমনি ভালো, এমনি কিছু মনে করিও না, সমস্যা নাই। এমনি ঘটনা হয়েছে লেখাপড়ায় ভালো আর স্মার্টও আছে,
স্মার্ট আছে না, পড়াইতে পারবো তো ভালো করে।
পড়াতে পারবে,
দেখ আমার কিন্তু দোস্ত মানে একটা ভাই আমার, কথা হচ্ছে লেখাপড়াটা যদি ঠিক মতো না করাইতে পারি, বাপ মারা গেছে কথা বুঝছ না, তাইলে মানুষে আমারে নানান কথা বলবো যে ছোট ভাইটারে মানুষ করতে পারলো না,
এটা একটা কথা।
কথা না? তুই তো আমার বিষয়ে সব মোটামুটি জানোস।
যেহেতু দায়িত্ব তোমাকেই নিতে হইছে এখন।
এটাই অনেক ঘটনা হইলো দোস্ত, তাহলে এটা একটু ম্যানেজ কর, এই জন্যই তোরে মানে খবর দিচ্ছি।
হ্যাঁ তাহলে এখন আমি বাসায় যাই। হ্যাঁ বাসায় যাইয়া
যা তুই এক কাজ কর, আমি তোরে যাটা বলি এইভাবে কর। তুই যাই কথাবার্তা বলবে, বইলা আমার সাথে সাক্ষাৎ করায় আন, প্রয়োজনে বাসাত নিয়ে আইনা কথাবার্তা। টাকার কোনো সমস্যা নাই, যত টাকা আছে চা বা যত টাকা করে আসে পড়া, টাকার কোনো প্রসঙ্গ না, টাকা সমস্যা না। তুই আইনা আমার সাথে একটু পরিচয় করে দে, আমি একটু বলি, তুই একটু রিকোয়েস্ট কর, আমি ভালোভাবে বলে দিব না যে একটু ভালোভাবে পড়ানোর জন্য।
এটা কি কোনো কথা কইলি বেটা, তোর লগে কোনো টাহার কথা হইবে?
না না ওইটাই।
আর মাইয়ে হইলে যে ইয়া স্মার্ট খুব। তা যাই হোক, আমি এখন বাসায় যাই।
তোর পরিচিত তো দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পরিচিত। আর নাহলে আমি না, হ্যাঁ বরিশাল না জানি হুন্নে কি বেড়া দিতে পারি, ছোট ভাই প্রাইভেট মাস্টার, ভালো লাগবে না।
বাড়ি কই? বরিশাল না? আচ্ছা আচ্ছা, না না না, ওইটাই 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 ওইটাই, আমার ভাই মানে তোর ভাই, কথা বুঝছ নাই?
তাহলে একটা কামড়ই, আমি এখন বাসায় যাই। হ্যাঁ বাসায় যাই, আর বাসায় যাই যদি পাই তাহলে একটু পরে লইতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে আইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দোস্ত, আচ্ছা যা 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 যা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। দোস্ত আসো রুমে?
আরে দোস্ত কি অবস্থা?
এই আইলাম, ওই আপার নিয়ে আসলাম। বসেন বসেন।
বসেন বসেন বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই এর ছোট ভাই হইলে যে ইয়ার নাম হইলে যে হৃদয় না, ছোট ভাইয়ের নাম?
হ্যাঁ হৃদয়, হৃদয় আমার ছোট ভাই হৃদয়।
হ্যাঁ হৃদয়। ওরে ডাকার ব্যবস্থা করো আর ওই আপার সাথে কথা বলো।
কথাবার্তা তুই বলছস?
আমি বলছি, তারপরে তুমি যদি বললে লাও তাহলে একটু বেশি ভালো হয়। হ্যাঁ যেহেতু বলছি তোমার পরিচয় দিছি স্যার সব।
আচ্ছা, নয় আমার ছোট ভাই ক্লাস 10-এ পড়তেছে, ঠিক আছে? মানে আমার প্রাইভেট একটা মাস্টার দরকার, রেজাল্টটা যাতে একটু ভালো করে। আমার দোস্তরের দায়িত্ব দিছিলাম যে আমি তো জানি না কে পড়া টড়ায় ভালো বা কি করে না করে। তখন ও বলছে আপনার কথা বলছে, আমি বলছি ঠিক আছে তে নিয়ে একদিন আইসো, আসলে আমার ভাইয়েরও পরিচয় করে দিলাম, বাসাটাও চেনা গেলেন, এই ঘন্টাখানিক দেখা গেলে হইল আর কি, আপনার অবসর টাইমের মধ্যে।
আচ্ছা,
টাকা পয়সা তো কেমন দিতে হইব?
আর দোস্ত টাকার কথা তুমি কইও না, আমি সমস্যা নাই, তুমি আমার বন্ধু মানুষ।
লজ্জা দেন কেন?
হ্যাঁ
টাকা পয়সা তো বড় কথা না, আপনি খুশি হয়ে যা দেন।
ঘটনা হয়েছে স্বামী নাই, এই টিউশনি করিয়েই করা লাগে, এটা তুমি দেখলেই হইবে।
স্বামী নাই মানে কি হয়েছিল?
আর না কিছু না।
না তার কি কোনো কি মানে সমস্যা নাই, আমারে ফ্রি মনে করতে পারেন, অসুবিধা নেই।
বলতে পারেন আপনি, সমস্যা নাই, সব করতে পারেন। এর ভাই আমার খুব কাছের লোক, মনে করতে পারেন আমি এনে কোনো সংকোচ বোধ ভাই বরিশালের মানুষ তো বুঝবেন না, একটু শরম বেশি।
ওইটাই।
হ্যাঁ তা বলেন বলেন আপা বলেন।
ওই কি সৌদি আরব পাঠাইলাম বুঝছেন, হ্যাঁ ভাইয়া গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেছে।
আচ্ছা আচ্ছা,
উদ্বাগ ভাই, এক্সের উদ্বাগ কইেন না।
মানে বিয়া মানে তাদের বাড়িতে যাইতে পারছে না, পড়া নিছিল, খালি বিয়া পড়াইছিল না,
হয় আনার
হ্যাঁ গেছি না তো,
মানে বিয়া পরে আনুষ্ঠানিক পরে ওরাই আনলো আনুষ্ঠানিক ভাবে না।
কিছুই হয় না তো,
ও
মোবাইলে বিয়ে হয়েছিল তো।
ও আচ্ছা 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 আচ্ছা, মোবাইলে বিয়া হয়েছিল না, আসলো হইলে দেশে।
হ্যাঁ
পার্সোনাল তো, এই জন্য একটু সংকোচ বোধ হইতে আছে।
আচ্ছা জায়গা কিছু মনে করেন না, অসুবিধা নাই অসুবিধা নাই।
সমস্যা নাই, বলবে আস্তে আস্তে তোমার বলবে, সবই বলবে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, বেরিয়েছে একটা সমস্যা, কিছু মনে করেন না, জায়গা।
দেখো আল্লাহ এক হিসাবে ভালোই করছে, যদি মনে করুন বিয়া শাদী হয়ে যেত গা, একটা ইয়া হইলে একটা বিষয়টা অন্যরকম হয়ে গেল।
না আমি বলছিলাম যে আপা আপনি একটা বিয়ে করি হালান, এখন আপনার বয়স হয়ে যাইতেছে, হ্যাঁ আপনি একটা বিবাহ করেনি। সে বলছে কয় না ভাইয়া আমার ওই যখন তার ওই স্মৃতিটা মনে পড়ে তখন একটা কলজিটা ফাটতে যায়, হ্যাঁ অনেক দুঃখ প্রকাশ করে।
না ওইস কি মুই তারে ভালোবাসে বিয়ে করছিলাম, এই জন্য আর কারো মুই কি ওরে ভালোবাসতে আর পারবো না।
না না, জীবনটা তো আর থাইমা থাকতো না,
আমি ওইটাই কইছি।
জীবনটারে আগায় নিতে হবে। আপনার ছাত্রের সাথে পরিচয় করাই দিই, ঠিক আছে? ডাক দিই। হৃদয়,
জি ভাই,
হৃদয় এদিকে আয়।
জি ভাই।
আসো আসো ভাইয়া, এমনি আসো, এমনি আসো, বসো এখানে বসো।
মাস্টার, এটা হইতেছে আপনার ছাত্র আর কি, ওনার এই বয় হয়ে গেছে,
ভদ্র ছেলে, অনেক ভদ্র।
ওটা একমাত্র ভাই,
অমন তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
ম্যাডাম ক্লাস 10-এ।
মনে হইতেছে হাতে তো আদর্শ লিপি।
ম্যাডাম ওটা একটা ইয়ে আর কি, মানে
ওই পুরো মরট লাগাইছে আর কি।
তাই তুমি প্রথম পরীক্ষাটা কি দেলা?
ম্যাডাম দিছিলাম, এক সাবজেক্টে ফেল করছিলাম আর কি।
Sad, very sad.
যেটাই ফেল করছো এটাই কত পাইস?
ম্যাডাম 29।
আরে টাইনা টুইনা পাস করবে, একটা লেখাপড়ার কোনো মনোযোগই নাই একবারে। মনে করেন যে কি অবস্থা জানেন, একটা কি একটা বিপদেও যে আছি,
তাই তুমি বীজগণিত, সরল, যোগ বিয়োগ হ্যাঁ কি বোঝো?
ম্যাডাম সরল বুঝি মোটামুটি, কিন্তু বীজগণিত একটু মানে ইয়া হয়।
প্রবলেম হয়ে যায়।
মোর একটা সরল অঙ্ক করিয়ে দেখাও দেখি।
ম্যাডাম এখন তো কলম না সাথে আমি।
আচ্ছা ঠিক আছে, করবো না, অসুবিধা নাই। মানে ম্যাডাম তাহলে আপনি এক কাজ করেন, কাল থেকে পড়ানি শুরু করে দেন।
ঠিক আছে, কলম টলম মান্য রাখবো,
আচ্ছা।
আর একটু পড় শুনছো?
যা পড়গা, যা যা।
যাও ভাইয়া।
তাইলে আপনি এক কাজ করেন, দেখছেন তো আপনার ছাত্রের অবস্থা কেমন লেখাপড়া করে, বুঝছেন, টাইনা টুইনা পাস, এই জন্যই তো খুব চিন্তার মধ্যে আছে।
হ্যাঁ দেখছি তো। আল্লাহ জানে ছাত্রের ভাই কত লেখাপড়া করছে, মেট্রিক পাস করতে মনে হয় সারে।
কিছু বললেন নাকি?
না, আপনাদের মতো স্মার্ট ফ্যামিলির লোকজনের সামনে কিছু বলতে পারি।
আচ্ছা দোস্ত, তাহলে এই কথা এটাই রইলো, ঠিক আছে? তাহলে আপনি কাল থেকে পড়ান, ঠিক আছে?
আচ্ছা লাদা বেটা।
হ্যাঁ হৃদয়, কিছু চা পান টাপান কিছু দিলাম?
না না ফেললাম
না না না, thank you thank you.
হ্যাঁ
লাদা আর একখান সবাই আছে।
চলে যাবেন?
মোবাইল আনের।
ও
মোবাইল আবার বলে বলে
তা ভাই
না ম্যাডাম ভালো আছে, আমার মাস্টার আমার খুব পছন্দ হয়েছে।
ভালো আছ না? হ্যাঁ। আর ভাই তুমি একটা জিনিস কইছো ভাই।
আয় আপনাকে রাগায়।
কি পড়াতেছ আজকে? অঙ্ক করছো?
হ্যাঁ করছি।
এই অঙ্ক যেগুলো দিছি এগুলো যেন করা হয়, ঠিক আছে?
হুম আচ্ছা,
একটা যেন ভুল হয় না।
কি অবস্থা ম্যাডাম?
এই তো ভালো, ভালো আছেন?
কি
তো অঙ্ক করতেছি ম্যাডাম দিল তো।
কি ছাত্রের খবর কি?
না, একবারে মাথার মধ্যে সব গোবর, কিচ্ছুই বোঝে না।
তাই নাকি?
কি লেখাপড়া করছে আল্লাহ জানে।
এটা আপনি একটু ভালো করে শিখে
হইতেছে না, ভালো করে দেখো।
না পারলে দিবেন কিছু, তাহলে পড়ান। হ্যাঁ
বসেন।
না পড়ান, আপনি বসুন,
আশ্চর্য ব্যাপার, ও পড়তেছে, সমস্যা নেই, বসেন আপনি।
পড়ান তাহলে আসি।
আশ্চর্য ব্যাপার, সমস্যা কোনো?
না সমস্যা না বাবা, পড়ান পড়ান, আমি আসছি, যাবো তো এক জায়গায় একটা কাজ আছে।
জরুরি কোনো কাজ?
তেমন না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া। থান তাহলে পড়ান, আসি।
দেখছি
তোমার ভাই কই গেছে?
ভাই যখন একা থাকে তখন ছাদের উপরে জায়গা,
কেন?
এমনিতে ছাদে যায়, বাতাস খাইতে যায় এ করে।
আচ্ছা তুমি একটা কাজ করো, যে অঙ্কগুলো দেয়া আছে ওগুলো সুন্দর মতো করো।
হুম জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি 10 মিনিট আসতেছি। হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, বীজগণিতগুলো আগে করে নেই।
হ্যাঁ ঠিক আছে।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে। আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
তোর কি অবস্থা?
এ তো ভালো দোস্ত, একটু প্রেশারে আছি, ব্যবসা বাণিজ্য লইয়া বড় উদ্ভট।
কে ইয়া কি হইছে?
কি হইছে, আইসি ঢাকা শহর, মগজ তো আর এখানে নাই তোমরা ছাড়া। এখন বিষয় হইছে এটা ব্যবসা বাণিজ্য ধরছি, এনে বিভিন্ন সাদাবাজি মাদাবাজি এই বিভিন্ন ধরনের। যাই হোক, তোমার কি খবর কব?
আমার খবর, তোর যে খবরটা দিলাম তো জরুরি খবর দোস্ত, উপকারটা করতে হইব।
আরে ভাই তুমি খালি আমার লাগে সবসময় সংকোচ বোধ আমি।
না না সংকোচ না, আমি এই উপকারটা আমার করতে হইব। হৃদয় পড়া না ম্যাডামটা,
কও কও কও, হ্যাঁ সমস্যা নাই কও।
মনোযোগ দিয়ে শুনো। আমরা দুইটা ভাই, বাসার মধ্যে কোনো মেয়ে মানুষ নাই, কোনো কিছু নাই। আমারও বিয়ার বয়স মনে কর পারে,
আরে আমি তো তোমার বহুত আগেই কইছি যে ভাই তুই আন একটা বিয়ে শাদী কর, ওই চিন্তা করলে হইবে।
ঠিক আছে? এতদিন তো মনে হয়, এতদিন মনে হয় মেয়ে পছন্দ হয়েছিল, ঠিক আছে?
পছন্দ হইছে?
পছন্দ হয়েছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। কও দি কেডা?
হৃদয়ের ম্যাডামরা আছে না, হৃদয়ের পড়া যায় বরিশালের, হ্যাঁ দিয়েছে, তারপর দেশি, ওরে আমার খুব পছন্দ, ঠিক আছে?
এমন বরিশালের ওই যে আপু আমি যে দিছিলাম, তা কি
মানে এটা একটা ব্যবস্থা করে দে দোস্ত, দোস্ত তুই আমার এই ব্যবস্থাটা করে দে
এটা কথা, এটা কোনো কাম হইলো? আমার দেশি না বেড়া, আমার দেশি লোক না, অত ওয়ান টুর ব্যাপার মোর কমু হয়ে যাইবে, কোনো পিলি ফিরে পারে, কারণ ও হইলে আমার খুব ভক্ত।
সত্যি।
তুমি দেখো তোমার ওইটা কইলাম না যে তোমার বাড়ি লেগে আমি আইনে দিতে আছি, আই পড়ছে না ওই যন্ত্রণ।
হ্যাঁ
হ্যাঁ আবার এই যে লেখাপড়া কি ভালো করে করায় না, সম্মান করে না ভালো, এটা কইল।
করে করে করে,
আর আমি যদিও জানি কিছু যে তোমার খুব সে শ্রদ্ধা করে, তোমার কথা বলছে আমার যে ভাই আপনার ওই বন্ধু খুব ভালো। ঠিক আছে তাহলে আমি কথা বললে দিই এখনই।
তাই নাকি? তো বল আসল লেগে একবার ফাইনাল করে দে দেখো।
ফোন করে দিই আগে আসি। হ্যাঁ।
আই রাবু, ও হ্যাঁ ভালো আছো? আর তুমি ওই যে একটা কাজ করো, ওই যে তোমার ওই ছাত্র আছে না, হৃদয়ের পড়াও, হ্যাঁ ও বাসার ছাদে আসো, তোমার লাগে আমার একটু জরুরি কথা আছে। হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাইয়া তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ ওকে ভাই,
কি কইছে?
আইতে আছে। আরে আমি কইছি না ভাই যে ফোন দিলে আই পড়বে, কারণ আমার খুব ভালোবাসে। আর বিশেষ করে তোমার এই তোমার বাইরে প্রাইভেটে দেওয়ার পরে ওর অনেক একটু কি, হ্যাঁ হ্যাঁ অনেক।
আচ্ছা আমরা আমার কথা বলছে অনেক কিছু না কইতে দোস্ত, এখনো দিয়ে আইতাছে না, বুঝলাম না।
হ্যাঁ একটা ফোন দিয়ে দেই,
তো আর একটা ফোন দাও।
বিজি দিয়ে আইতেছে দোস্ত মনে হয়।
না বাবার বলাইছেন?
হ্যাঁ তোমাকেই বলাইছি, ঘটনা হইছে জরুরি কথা, এগুলো তোর ফোনে কওয়া যায় না, সব কথা কওয়া যায়।
হ্যাঁ কি কইবেন?
ঘটনা হইছে চিন্তা করিয়া দেখো, এখন তোমার আগেও কইছি এক ফির, কথাটা গুরুত্ব দাও নাই, এখন চিন্তা করিয়া দেখলাম যে বলি, যেহেতু তো দেশি মানুষ আর কি। হ্যাঁ বিষয়টা হইছে এরে তো তুমি এখন চেনুই ভালো করিয়া, এর ফ্যামিলি সবই দেখছো, জানছো, শুনছো। হ্যাঁ এখন বিষয়টা হইছে ভাই তোমার একটু পছন্দ করিয়া লাইছে, যেহেতু হ্যারো বউ নাই, হ্যাঁ বিবাহ করে নাই, আর তোমার দিকটাও তুমি তাকাই দেখো, স্বামী যেহেতু নাই, এখন ভাই হে সরাসরি কইতে একটু সংকোচ বোধ হয়েছে, এই জন্য আমি কইলাম। এখন যদি মনে হয় যে সম্ভব এবার লেগান কথা বার্তা বললে দেখ ভাই কোন সমস্যা নাই, আমি কইছি না খুব ভালো মেয়ে।
আসলে কি সত্যি কথা বলতে প্রথম যেদিন আপনারা দেখছি ওই দিনই আমার আপনার অনেক ভালো লাগছে, বলি নাই অথবা
তাহলে এক কাজ করো, তোমরা দুজনে কথা বলো, হ্যাঁ আমার একটু কাজ আছে তো আমি আবার আসবো, কথা বলো, হ্যাঁ আবার আসবো, ঠিক আছে ভালো থাকো।
যাও,
মুই তো মনে মনে হইয়েই ভাবছিলাম, কিন্তু করতে নেই।
তাই নাকি? আমার চোখের দিকে তাকায় বলো তো, সত্যি
সত্যি তো,
তাই নাকি? আমার তোমার অনেক পছন্দ হয়, আমরা কাজ করি, যেহেতু তোমারও পছন্দ আমারও পছন্দ, সম্পর্কটা কাছে নিয়ে যাই।
সত্যি
সত্যি চলো যাই আমরা বিয়া করে ফেলাই, বিয়া কইরা বাসায় আসি, পরে আত্মীয় স্বজন যা আছে সবারই জানাবো, ঠিক আছে?
হাসা কইতেছেন?
সত্য আমার না থাকলে বরিশালে ভাষায় কথা বলা যেত না, শুদ্ধ ভাষায় কথা বলতে হবে,
মুই তো মোটা চেঞ্জ করতে পারতে আছি না। তো হেঁকে যাম, হেঁকে যাম।
ঠিক আছে? শিক্ষা যাই না, শিক্ষা যাই না, শিখে যাই আমরা, ঠিক আছে?
কি কি
শিখে যাব,
বুঝতে আছি না।
শিখে যাব, আপনার বোঝার কাম নাই। চলেন কাজে অফিসে।